হিন্দুরা তো জঙ্গলি, এরা আরো বড় জঙ্গলি। সাদা দিয়ে চলতে পারবো না, নিজের ফেটও চালাইতে পারবো না, ঘর ভাড়া দিতে পারবো না। ওনাদের মতো এই দেশেই নাই, তার ওনারা রাখার কি মানেটা, ওনার সাথে সম্পর্ক রাখাটাই আমরা ঠিক না।
আপনাদের ব্যবসার কি অবস্থা?
এই তো কিনোরমভাবে চলে আর কি।
এবার তো ভোটের নির্বাচনে আপনারা কিরকম সরকার চাচ্ছেন?
ভালো নির্বাচন চাচ্ছি, যে চালাইতে পারে তারই তো চাই।
হ্যাঁ ভোট এবং না ভোট আছে জানেন এবার?
হ্যাঁ না আছে।
তো আপনারা কোনটার পক্ষে, হ্যাঁ না নাকি না?
হ্যাঁ না, যেটা তো মনে হয় যে শান্তশিষ্টভাবে দেওয়া যায়, এটাতে তো আমরা দিব।
হ্যাঁ ভোট হচ্ছে, হ্যাঁ ভোটে কতগুলা ইয়া আছে যে হ্যাঁ ভোট হইলে যেমন একটা সরকার দুইবারের, মানে একজন ব্যক্তি দুইবারের বেশি নির্বাচন করতে পারবে না। তারপরে যে আপনার আসামিরা খালাস পেয়ে যায় আর কি জামিনে, এটা হইতে পারবে না। তা এরকম নিয়মগুলা ইয়া হবে, তারপর সংস্কার হবে। তো এটা হলো হ্যাঁ ভোট। আর না ভোট দিলে এগুলো থাকবে না আর কি, না ভোট হইলে এগুলো থাকবে না। এখন কোনটা চাচ্ছেন আপনারা, হ্যাঁ নাকি না?
হ্যাঁ ভোট চাইবো কেন? আমি মার্ডার কেসের আসামি অন, আমারে যদি জামিন দিয়া লাতে তো আরে না, তারে তো
না, ওইটার জন্যই হ্যাঁ ভোটটা, হ্যাঁ ভোটটা ওইটা দিলে হ্যাঁ আপনার জামিন পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো।
হ্যাঁ ভোটের পক্ষে আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভোটের
আর আপনাদের যারা গরিব সমাজ আছে, গরিব সমাজের জন্য তো সরকার কোনো সময় কাজ করে না।
না
তো এই সরকারের কাছে আপনার যারাই আসবে নির্বাচিত হয়ে, তাদের কাছে আপনার দাবি কি থাকবে?
দাবি তো থাকবে যে নিরাপত্তার জন্য। নিরাপত্তা যদি না থাকে তো আর আমরা সাধারণ ব্যবসায়ী থাকার কোনো অধিকার নাই। আইয়া কইব যে অন্য চাঁদা দাও 500 1000, তো আর এই চাঁদা দিয়ে চলতে পারবো না, নিজের ফেটও চালাইতে পারবো না, ঘর ভাড়া দিতে পারবো না, খাইবো কিভাবে?
এখন যেমন গ্যাসের সিন্ডিকেট, গ্যাসের দাম বাড়াই দিছে, তো এরকম দেখতেছি আমরা যে সিন্ডিকেটের কোনো শেষ হয় না, সরকার পতন হইলেও নতুন যারা আসে এবং সিন্ডিকেট চলতে থাকে। তো এই ব্যাপারে নতুন সরকারের কি ইয়া থাকতে পারে, যারা আসবে সরকারে তাদের কি কাজ থাকতে পারে?
যারা আসে তারা যদি মনে হয় যে আগে যেভাবে আছেন, আগে আছিল 1350 টাকা, সেভাবে যদি থাকে তো আমরা চলার কোনো সিদ্ধান্ত পাবো। অহন যে হয়েছে 2400, 2400 কী করে আমরা সিদ্ধান্ত পাবো? এটা তো আমরা নিজের এইভাবে চলে না, 2400 টাকাতে কীভাবে আনবো? আনার কিন্তু গতি নাই তো।
এবার তো নির্বাচনে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের মতো বড় একটা দল, হ্যাঁ, ও এখন ওনাদের কি নির্বাচনে রাখা যায় তো?
না না, ওনারা মতো এই দেশেই নাই, তার ওনারা রাখার কি মানেটা, ওনারা নাই যে যেত, ওনারা রাখার কিন্তু মানা নাই।
এখন ভারতীয় হিন্দুরা মুসলমানদের উপর অত্যাচার চালাচ্ছে আর কি, তো এই ব্যাপারে আপনার কি মনে হয়, আমাদের সাথে ওদের সম্পর্কটা, ভারতের সাথে সম্পর্ক কিরকম হতে পারে?
ওনার সাথে সম্পর্ক রাখাটাই আমরা ঠিক না।
মুসলমানের উপরে যদি অত্যাচারই চলে, তাহলে আমরা এই অধিকারটা তার লগে লেনদেনটা রাখার কি অধিকার?
আপনি কি মনে করেন ভারতীয়রা এখন জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে?
এরা হন এইভাবে পরিণতি কিভাবে আসবে? এখন তো আমরা এই যে মুসলিম জাতীয় যারার উপরে অত্যাচারই চলছে, এটা তো এরা যতদিন আছে এই রাষ্ট্রে না আইতে পারে অতদিন তারা সংগ্রাম চালাইয়ে যাবে।
মুসলমানদের যেমন জঙ্গি বলে, এখন কি হিন্দুরা জঙ্গি নাকি?
হিন্দুরা তো জঙ্গলি, এরা আরো বড় জঙ্গলি। জঙ্গলি যদি না থাকতো তো এরারে তো আমরা আদর করে রাখি, আর আমরা এই মুসলমানের উপরে অত্যাচারী চলে, এটা কিভাবে সমাধান দিয়ে নিব?
আচ্ছা, দাম কমানোর জন্য সরকার কি পদক্ষেপ নিতে পারে?
সরকার তো মনে হয় যে যতটুকু পারে চেষ্টা করে।